2020 সালে মানসিক অসুখের ওষুধের মার্কেট ভ্যালু ছিল 1540 কোটি টাকা। 2024-এ এসে সেই সংখ্যাটা বেড়ে দাঁড়িয়েছে 2534 কোটি টাকা। যেখান থেকে একটা বিষয় খুব পরিষ্কার যে ডিপ্রেশনের ওষুধের বিক্রি বেড়েছে। 2020 থেকে 2024 পাল্টেছে সময়, একই সাথে পাল্টেছে পরিস্থিতিও। তবে এক্ষেত্রে ঠিক কোন পরিস্থিতি কাজ করছে বা বলা ভালো কোন কোন পরিস্থিতি এক্ষেত্রে দায়ী, সেই সবটা নিয়ে আজকে কথা হবে। এই মুহূর্তে আমার সঙ্গে উপস্থিত রয়েছেন সাইকিয়াট্রিস্ট ডক্টর কেদার রঞ্জন ব্যানার্জি। প্রথমে আপনাকে এস নিউজের পর্দায় স্বাগত। আমি প্রথমে যেটা জানতে চাইবো স্যার, যে আমরা সাধারণত বলেই থাকি যে আজকে মনটা একটু খারাপ, এই মন খারাপটা কোন পর্যায়ে গেলে তার ব্যাখ্যা হয়ে যায় অবসাদ?
শরীর থাকলে যেমন শারীরিক রোগ হয়, তেমন মন থাকলে মানসিক রোগ হতেই পারে। এবং মানসিক রোগ এতটাই স্টিগমাটাইজড যে ওই যে পাগলির বাড়ি তার পাশের বাড়িটা, এই জায়গায় কিন্তু মানসিক রোগ ছিল, এখন কিন্তু তা নেই। আপনি যদি আমার ক্লিনিকের বাইরে দেখেন, দেখবেন অনেক মা বাবা তাদের বাচ্চাদের নিয়ে আসছে। তার মানে আমাদের এখন সেন্সিটাইজেশন এখন অনেক বেশি। এটা হলো এক নম্বর। দু নম্বর হচ্ছে আপনি এই ওষুধের ব্যাপারে যে কথাটা বললেন, এখানে একটা ছোট গল্প বলি আপনাকে। সেটা হচ্ছে এক ভদ্রলোক, তিনি ডায়াবেটিসে ভোগেন। তো ডাক্তারের কাছে গেছে, ডাক্তার ওষুধ দিয়েছে, দিয়ে বলেছে 6 মাস পরে আসুন। 6 মাস পরে ভদ্রলোক আবার গেছেন, সঙ্গে তার স্ত্রী। তো ডাক্তারবাবু ফিঙ্গার প্রিক করে দেখেছে যে না, সুগার তো কমেনি, উল্টে বেড়ে গেছে। তখন ভদ্রলোক বলছে, আপনি তো ওষুধ খাননি যেমন হচ্ছে। তখন ভদ্রমহিলা বলছে, আমি নিজে ওষুধ দিই ডাক্তারবাবু, ওষুধও খায়। বললো, তাহলে কেন ওষুধ ঠিকঠাক কাজ করছে না? তখন ডিটেল হিস্ট্রি নিয়ে দেখা গেল যে পেশেন্ট, সে ভদ্রলোকের একটা দোকান আছে বাজারে, এবং তিনি রোজ সকালবেলা 8টার সময় গিয়ে দোকানটা খোলেন। তার পাশের দোকানটাই হচ্ছে শিবুদার দোকান, সেখানে খুব ভালো জিলিপি তৈরি করে সকালবেলা। এবং এই ভদ্রলোক 4টে জিলিপি খেয়ে, জল খেয়ে, চা খেয়ে তারপর দোকানটা উনি খোলেন। তো do you think কি যে শুধু ওষুধ রোগ সারায়? তা কিন্তু নয়। আমি যেমন আমার পেশেন্টদের বলে এবং শুধু লিখেও দিই আমি প্রেসক্রিপশানে যে আমার ওষুধ কাজ করবে 60%, বাকি 40% কিন্তু আপনার ওপর। বেশিরভাগ ক্ষেত্রে দেখেছি আমরা ডিপ্রেশন আর অ্যাংজাইটি না প্যারালেলি চলে, ট্রেন লাইনের মতো প্যারালেলি চলে। এবং অনেক ক্ষেত্রে আমরা বলেও থাকি মিক্সড অ্যাংজাইটি উইথ ডিপ্রেশন।
এবং ডিপ্রেশন দুরকম হয়, ইনফ্যাক্ট অ্যাংজাইটিও দুরকম হয়। একটা হচ্ছে প্রাইমারি অ্যাংজাইটি বা ডিপ্রেশন, আর একটা হচ্ছে সেকেন্ডারি অ্যাংজাইটি বা depression. Now what is primary anxiety? Primary anxiety হচ্ছে যে অ্যাংজাইটি বা ডিপ্রেশনের কোনো কারণ নেই, বাহ্যিক কোনো কারণ নেই। হোয়ারঅ্যাজ যদি কোনো সেকেন্ডারি ডিপ্রেশন হয় বা অ্যাংজাইটি হয়, সেখানে কিন্তু কারণ থাকে। ধরুন কালকে আমার পরীক্ষা, আমি পড়াশোনা করিনি, তো আজ রাত্রিরে আমার অ্যাংজাইটি হবে and I will feel depressed. এবং পরের দিন সকালে মাকে বলবো, মা আমার খুব পেট ব্যথা করছে, আমি আজকে আর পরীক্ষা দিতে যাব না। বোঝাতে পারছি? তার মানে অ্যাংজাইটি বা ডিপ্রেশন, আমরা যেহেতু ডিপ্রেশন নিয়ে আলোচনা করছি আজকে, তো ডিপ্রেশন তাহলে আমরা দুভাগে ভাগ করতে পারি, একটা প্রাইমারি, একটা সেকেন্ডারি। দেখা গেছে প্রাইমারি যে ডিপ্রেশনটা হয় সেটাতে ওষুধ ভালো কাজ করে, 7 থেকে 21 দিনের মাথায় you will get a result.
আচ্ছা,
Whereas secondary ডিপ্রেশনে আমি পড়িনি আর আমি ওষুধ খেলাম, তাতে তো আমি 5 নম্বরটা পাবো না।
ঠিক।
অতএব primary depression is easier for us to treat and to show the result, showcase the result than secondary depression. Secondary depression treat করতে গেলে আমাদের রুট কজটা জানতে হয়, যে পরীক্ষা আছে কি না, বা প্রেমিকা ঝাড় দিয়েছে কি না, বা প্রেমিক অন্য মেয়ের সঙ্গে ভাব ভালোবাসা করছে কিনা, তো সেইগুলোর পর তার সঙ্গে ওষুধ চলে।
আপনি তো এরকম অনেক মানুষকেই পাশে পান, তাদেরকে নিয়েই কাজ করেন বলা যেতে পারে। তো সেখানে কোন কোন কারণগুলো বর্তমানে কাজ করছে বলে আপনার মনে হয়, যার জন্য এই যে মার্কেট ভ্যালু ওষুধের সেটা বাড়ছে?
না না, মার্কেট ভ্যালু আপনি ওষুধের কেন কথা বলছেন? আপনি ভাবুন না, কোভিডের আগে আলুর দাম কত ছিল আর আজকে আলুর দাম কত, ডিমের দাম কত ছিল, ডিমের দাম কত। দেখুন, এই যে একটা ইনফ্লেশন, যেটা 7% ইনফ্লেশন আমরা বলি, তার সঙ্গে তো ওষুধও inclusive. This is number one. Number two, it is not that কি কোভিডের পরেই বেড়েছে, কোভিডের আগেও ডিপ্রেশন ছিল। কোভিডটা একটা পিরিয়ড যেখানে ডিপ্রেশনের সঙ্গে অ্যাংজাইটি এবং আরও কিছু মানসিক রোগ, যেমন পিটিএসডি আমরা বলি, পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার, যার বাড়ির কেউ মারা গেছে কোভিডে, বা প্যানিক, তো এই ধরনের রোগগুলো বেড়েছে। ডিপ্রেশনের সঙ্গে কোভিডের একটা সম্পর্ক আছে, that's true. কিন্তু কোভিডের আগেও ডিপ্রেশন ছিল, কোভিডের পরেও ডিপ্রেশন থাকে। This number two. Number three, আপনি যদি দেখেন, যেটা আপনি বললেন এখন ওষুধের দাম বেড়ে গেছে বা ওষুধের চাহিদাও বেড়ে গেছে। এই চাহিদা বাড়ার ব্যাপারে একটা কথা বলি, যেটা দিয়ে আমি শুরু করেছিলাম যে অ্যাওয়ারনেসের অভাব ছিল। আজ থেকে 30 বছর আগে কিন্তু এই অ্যাওয়ারনেসটা ছিল না, যেটা আজকের দিনে আপনি বাইরে গেলেই দেখতে পাবেন বাচ্চাগুলোকে নিয়ে মা বসে আছে। অতএব awareness is one of the factor. 4 নম্বর হচ্ছে, আগে ডিপ্রেশনের চিকিৎসাটা শুধু সাইকিয়াট্রিস্টরাই করত, এখন ডিপ্রেশনের চিকিৎসা কিন্তু জেনারেল ফিজিশিয়ানরাও করে।
ঠিক।
এরপর হচ্ছে দাম।
হুম।
দেখুন, ওষুধের দামের ওপর তো আমাদের সেরকম কোনো হাত নেই।
হ্যাঁ।
এবং এখন আগে ধরুন 3টে বা 4টে অ্যান্টিডিপ্রেসেন্ট ছিল, এখন সেখানে ধরুন 15 থেকে 16টা অ্যান্টিডিপ্রেসেন্ট হয়েছে।
ঠিক।
ক্লিয়ার?
হুম।
তো এই যে পুরনো 5টা ওষুধের দামের তুলনায় বাকি 11টার দাম অনেক বেশি।
হুম।
আমি যদি এখানে 60টা রুগী দেখি, তার মধ্যে ধরুন আমি যদি 20টা বাচ্চা দেখি, তার মধ্যে 14 থেকে 16টা বাচ্চা হাতে মোবাইল নিয়ে ঢোকে এবং এই মোবাইলটাও ছাড়তে চায় না।
হুম।
এবং মোবাইলটা যখন ওর হাত থেকে নিয়ে নেওয়া হয়, অতটাই ডিপ্রেসড হয়, অনেকে সুইসাইড অবধি করে, that you know.
hmm.
অতএব ইন্ডাস্ট্রিয়ালাইজেশন যেমন আমাদের উন্নতির দিকে নিয়ে গেছে, উন্নতির সঙ্গে কিন্তু আমাদের এই ডিপ্রেশন অ্যাংজাইটিও সাথে দিয়েছে। আপনাকে আর একটা উদাহরণ দিই, ডিমেনশিয়া।
হুম।
আপনি খেয়াল করে দেখবেন ডিমেনশিয়া কিন্তু বাড়ছে। এবং আগে বলা হতো 70-এর ওপর হলে ডিমেনশিয়া,
হুম।
এখন কিন্তু তা বলা হয় না। এখন একটা class 10, 12, BSc first year second ইয়ারেরও বাচ্চারও কিন্তু ভোলা রোগ হয়েছে। Why? Because of this mobile. এই মোবাইলের 6টা জিনিস আছে, যে জিনিসটা যারা এক্সেস মোবাইল ইউজ করে তাদের মধ্যে দেখা যায়।
হুম।
প্রথম হচ্ছে রেস্টলেসনেস বাড়িয়ে দেয়, যেটা অ্যাংজাইটিতেও বাড়ায়।
হুম।
কনসেন্ট্রেশন কমিয়ে দেয়, যেটা ডিপ্রেশনে হয়। অ্যাটেনশন কমিয়ে দেয়, যেটা ডিপ্রেশনে হয়। অ্যাঙ্গার আউটবার্স্ট, সেটাও ডিপ্রেশনে হয় অনেক সময়। স্লিপ ডিস্টারবেন্স, এবং আর একটা হয়, সেটা হচ্ছে এত কাছে মোবাইলটা নিয়ে দেখা হয় বা ট্যাবলেট বা ল্যাপটপ দেখা হয়, আমাদের আইসাইটে প্রবলেম হয়।
হুম।
তো আমরা যদি মোবাইলটাকে সরিয়ে দিতে পারি, তাহলে এই 6টা জিনিস থেকে কিন্তু আমরা মুক্তি পেতে পারি। এবং এই 6টা জিনিসের মধ্যেই কিন্তু লুকিয়ে আছে আপনার ডিপ্রেশন।
এই সময়টা দাঁড়িয়ে কোন বয়সের ছেলে মেয়েদের বলা যেতে পারে বা সাধারণ মানুষকে আপনি দেখছেন যারা আপনাদের কাছে আসছে চিকিৎসার জন্য?
ওভারঅল যদি দেখেন ডিপ্রেশন মোটামুটি 15 to 20% case আমরা ডিপ্রেশন পাই। ডিপ্রেশন সেভাবে দেখতে গেলে বাচ্চাদের মধ্যে তো কম, এটা তো আমরা এমনিই বুঝতে পারছি। কিন্তু একটা সময়ের পর যেটা আমরা বলি অ্যাডাল্টহুড, এটাতে ডিপ্রেশনটা একটু বাড়ে। আর above the age of 50 এখানে ডিপ্রেশনটা ভালো রকম দেখা যায়। কিন্তু কথা হলো এই যে ভ্যারিয়েশনটা আমি বললাম, এটার কিন্তু কারণ আছে। যেমন ধরুন যে লোকটা রিটায়ার করছে, রিটায়ারমেন্টের প্রথম 1-1.5 মাস ভালো কাটে, then the gentleman comes to us, ডাক্তারবাবু ভালো লাগছে না। তো this is a secondary depression, যেটা দিয়ে আমি শুরু করেছিলাম। অতএব ডিপ্রেশন সব এজ গ্রুপে পাবেন, অ্যাংজাইটি সব। ভাবুন না, অনেকে বলে না যে বাচ্চাদের কি অ্যাংজাইটি হয়? আমি ছোট উদাহরণ দিই। ধরুন একটা 6 মাসের বাচ্চা আমার কোলে খিলখিল করে আসছে, আমি তার বাবা, তাকে আদর করছি আর সে জড়িয়ে ধরে খিলখিল করে হাসছে। এবার আমি তাকে ওপরে ছুঁড়ে দিলাম, দিয়ে ধরে নিলাম, আবার ছুড়লাম, ও আবার খিলখিল করে হাসছে, কারণ জানে বাবা আমায় ধরে নেবে। সেই বাচ্চাকে আপনি কোলে নিতে যান, কিছুতে আসবে না, আর কাঁদতে শুরু করবে। That is anxiety. অতএব এই যে লোকের ধারণা ডিপ্রেশন হোক বা অ্যাংজাইটি হোক যদি বড়দেরই হয়, তা কিন্তু নয়।
আপনার সাধারণ মানুষের কাছে কি পরামর্শ থাকবে যাতে মনটাকে সুস্থ রাখা যেতে পারে?
একটাই কথা বলবো আমি, আপনারা যারা দর্শক আজকে আমাদের এই প্রোগ্রামটা শুনছেন, আপনাদের ধন্যবাদ জানাই যে আপনারা সময় দিয়ে এই প্রোগ্রামটা দেখছেন, কারণ মেন্টাল হেলথ ওরিয়েন্টেশন খুবই দরকার। এবং আমি যিনি আজকে আছেন আমাদের সঙ্গে, ক্যামেরার পেছনে যিনি আছেন, তাদেরকে ধন্যবাদ জানাই যে এই ধরনের একটা মানসিক স্বাস্থ্যের ওপর আলোচনার সুযোগ দিয়েছেন আমাকে। তো একটাই কথা জানাবো যেটা আমি বলি, যে লাইফ is beautiful. এইটা আপনি 4বার দিনে বলুন, and you see the fun. আমি নিজে বলি এবং আমাকে রাগায়, আমি যখন সকালবেলা চায়ের ঠেকে যাই, আমি কিন্তু রোজ চায়ের ঠেকে যাই, হ্যাঁ, আমি নিজে হাতে বাজার করি, কারণ লাইফ is beautiful.
ঠিক, অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে। স্যার তো বলেই দিলেন যে কিভাবে ভালো থাকা যেতে পারে, এবার বাকিটা কিন্তু আমাদের হাতে রয়েছে। শরীর তো সুস্থ রাখতে হবে, কিন্তু শরীরের বেশিরভাগটাই কিন্তু মনের ওপর ডিপেন্ড করছে। তাই মনকে সুস্থ রাখুন, মন যেটা চাইছে সেটা করুন, তাহলে মন ভালো থাকবে এবং একই সাথে আপনার শরীরও ভালো থাকবে। ক্যামেরায় অশোকের সাথে রিয়ার রিপোর্ট, S Newz.